গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার সকালটা একটু লেটই হয়েছে, কারণ আজকে আমার ছেলের স্কুল বন্ধ আছে, যার জন্য আজকে একটু লেট করে উঠলাম। তো চলো আর এখন লেট না করে লেগে পড়ি কাজে। তো সকাল সকাল ডেইলি রুটিন, বোতলগুলো সব মানে আগের দিনের জল সব ফেলে পরিষ্কার করে তারপর বোতলগুলোতে নতুন জল ভরে রেখে দিই আর কি, এইভাবে লাইন ধরিয়ে। গরম দিন চলছে, যার জন্য অনেকটাই জল লাগে, এইগুলো বোতল তো একটু পরেই খালি হয়ে যাবে। তো চলো এই বোতলগুলো এখন ফ্রিজে মানে ঢুকিয়ে রাখবো। তো উঠেছে ঘুম থেকে, ওকে ব্রাশটা দিয়ে দিলাম। ব্রাশ দিয়ে আর এখন চলে আসলাম, বিছানাটা গুছিয়ে রাখবো। তো চলো তারপর বিছানাটা গোছানো শেষ করি আর চলে আসলাম বাইরে। এসে কাপড়গুলো মানে কাপড় ছিল আর কি কতগুলো, তো কাপড়গুলো ধুয়ে নিয়েছি আর এখন মেলেও দিচ্ছি। তো অল্প অল্প রোদ উঠিয়েছে। তো যাই হোক, এদিকে ওইগুলো কাম সেরে চলে আসলাম ওকে একটু পড়াতে। আর ওর তো সাথে না বসলে একদমই পড়া হয় না, তো আমাকেই নিয়ে বসতে হয়। ওর পাপা তো আজকে লেট করে উঠবে, কারণ ওরও ডিউটি লেট, মানে ডিউটি নেই আর কি আজকে। তো চলো ওকে একটু পড়িয়ে নিই। তো তারপর দেখো ওকে পড়ানো শেষ করে সোজা চলে গেছিলাম স্নানে, আর এখন স্নান করেও চলে এসেছি। তো তার মিডিলে জলও এসেছিলো, জলও এনে নিয়েছি রাস্তা থেকে। আর এখন স্নান করে সিঁদুরটা পরে নিচ্ছি আর কি। তো বন্ধুরা, তারপর স্নান করেছিলাম অনেকটাই আগে, আর তার মিডিলে রান্না বাড়া কিছুটা শেষ করে নিয়েছি। তো রান্না বাড়া বলতে আজকে ঘরে আমরা খাবো না আর কি। তো এখন দেখো রেডি হচ্ছি। তো আজকে যাব আমার একটা জ্যাঠাতো ভাইয়ের, মানে জেঠতুতো ভাইয়ের আর কি চতুর্থ মঙ্গলের নিমন্ত্রণ। তো এখন রেডি হয়ে নিচ্ছি। তো আমরা সবই যাব, শুধু বাবা যাবে না আর কি। তো বাবার জন্য রান্না করে রেখে দিয়েছি, আর আমরা রাত্রে এসে খাবো, যার জন্য রান্না করে নিয়েছি সব কিছু। তো রান্না বাড়া সেরে এখন আমি আবার রেডি হয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
তো বন্ধুরা, তারপর আবার ফিরে আসলাম বাড়িতে। ওইখানে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ অনেকটাই প্রবলেম হচ্ছিল যার জন্য। তো চলো, এখন বিয়ে থেকে বাড়িতে চলে এসেছি। এসে কাপড় টাপড় বাইরে সবই মানে রেখে গিয়েছিলাম আর কি শুকানোর জন্য। তো ওইগুলো তুলে আর এখন ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর ওইখানে গিয়ে ভিডিও করতে পারিনি। তো চলো, এখন ওই মানে চুড়ি টুড়ি সব কিছু গুছিয়ে রাখছি আর কি, ওইগুলো সব লাগিয়ে গিয়েছিলাম। তো তারপর দেখো জিনিসগুলো সব খুলে আর লকারের মধ্যে রেখে দিলাম। আর চুড়িটা অনেকটাই মানে টাইট হয়ে গেছে আর কি ডান হাতে, তো তেল দিয়ে তারপর খুলেছি। আর এখন দেখো সন্ধ্যা হয়ে এসেছে, আর আমি এখন সন্ধ্যাবাতিটা দিয়ে দেব। তো তারপর সন্ধ্যাবাতি দিয়ে আর এখন আবার চলে আসলাম আমার রুমে। তো এই কাপড়গুলো মানে শাড়িটা পরে গেছিলাম আর কি বিয়ে বাড়িতে, তো ওইগুলো এখন গুছিয়ে রাখবো। তো এই শাড়িটা ব্ল্যাক কালারের যে শাড়িটা দেখছো, এই শাড়িটা বের করেছিলাম, মানে ফার্স্টে পরেছিলাম আর কি, তারপর দেখলাম মানে ভালো লাগছে না, কীরকম একটা লাগছে, যার জন্য ওইটা খুলে রেখে আর ওই পার্পেল কালারের শাড়িটা পরে গেছি আর কি। তো এখন ওইটা আবার গুছিয়ে রাখছি। তো ওই পার্পেল কালারের শাড়িটা এখন বাইরেই রেখে দেবো, কারণ কালকে ধুয়ে দেবো। তো কোনো দিকে গেলে আমি এসে আর কি কাপড়গুলো ডিরেক্ট গোদরেজে ঢুকাই না আর কি, ধুয়ে তারপর আর কি রাখি, কারণ কোথায় ঠাকুর বাড়িতে কোনো ঠাকুরের প্রোগ্রামে পরে যেতেও পারি, যার জন্য। তো যাই হোক, এখন আমি সব কাপড়গুলো মানে গুছিয়ে রেখে দেবো। আর ওই শার্ট পরে গেছিলো ও, তো ডেলি ডেলি কাপড় ধুতে ধুতে আর ভালো লাগে না, যার জন্য ওইটা ভাঁজ করে রেখে দেবো এমনিতেই। সেদিন মানে ওই শার্টগুলো আর প্যান্টগুলো শুধু ধুয়ে দিয়েছি। তো যাই হোক, তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। আর এখন সন্ধ্যার পর হয়ে গেছে, আর সন্ধ্যার পরে কি কি করি কি না সব কিছুই দেখতে পাবে।
তো তারপর দেখো সন্ধ্যার কামটাম সব সেরে আর এখন ওকে নিয়ে বসে গেলাম, ওকে একটু পড়াবো। তো যেহেতু সোমবারে স্কুলে যাবে আর অনেকটাই হোমওয়ার্ক দিয়ে দিয়েছেন, যার জন্য ওকে একটু হোমওয়ার্কটি কমপ্লিট করাচ্ছি। তো তারপর দেখো বাবা নিয়ে এসেছেন ফুচকা, আর এখন সবাই একসাথে বসে ফুচকা খাচ্ছে। তো আমি খাচ্ছিলাম না, আমি আর কি ওইদিকে চা বানাচ্ছিলাম, তো ওরা সবাই মিলে ফুচকা খাচ্ছে। তো দেখো ওইদিকে ও নিয়ে এসেছিল পকোড়া আসার সময় ডিউটি থেকে, আর এখন আমি চা করেছি আর চা দিয়ে পকোড়া দিয়ে খাবো। তো আমি আর ফুচকা খাইনি, ফুচকা খেতে খুব একটা ভালো লাগছিল না, যার জন্য এখন চা দিয়ে পকোড়া দিয়ে খাবো। তো তারপর দেখো এখন বেজে গেছে রাত্রে 9:30, আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ও দুপুরবেলা ঘুমায়নি, যার জন্য ওকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট হবে আর কি। আর ওইদিকে টিভিতে খেলা চলছিল, তো ওই দেখো ওইদিকে টিভিতে খেলা চলছিল আর ও খেলা দেখে দেখে ভাত খাচ্ছিল। ওইদিকে ওর পাপ্পা আর ও এইদিকে ডান্স করছে আর একদিকে ভাত খাচ্ছে, একটা ছক্কা মারছে আর ওর পাপ্পা ডান্স করছে, সাথে ও ডান্স করছে। তো চলো আর ওকে এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপর দেখো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমরাও খেয়ে নিচ্ছি। তো ওরা খাওয়া শেষ আর কি। তো এখন আমি আর মা বসেছি খেতে। তো ওইদিকে আমার বোন আর আমার বর একসাথে খেয়ে নিয়েছি, আর আমরা এখন বসেছি খেতে। তো চলো এখন বাজছে প্রায় রাত্রে 11, 10:30 বাজছে। তো চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, আর ওইদিকে বিছানাটা গিয়ে ঠিক করব আর কি। তো ওকে একটু মশারি টানিয়ে শুধু ঘুম পাড়িয়েছিলাম, তো এখন গিয়ে বিছানা ঠিক করব। আর আমার ওষুধটাই খাওয়া হয়নি, কাশির ওষুধ। তো চলো আগে কাশির ওষুধটা খেয়ে নিই, আর পুরো দিন গেছে একবারও খাইনি আজকে ওষুধ। তো চলো এখন আমি ওষুধটা খেয়ে নিই আগে।
তো চলো বন্ধুরা, এখন বিছানা করে বিছানায় উঠে পড়েছি। আর এখন বাজছে 11:30 বেজে গেছে, তো এখন ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এতখানি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে।